হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি শুভ, তোমাদের জানাই SAHA_S VLOG-এ স্বাগত। অনেকদিন ধরে video আসছে না, কারণ আমার একটি পার্সোনাল প্রবলেম ছিল গাইজ। এর আগে তোমরা দেখেছো আমি R19 বলে একটা হোমিওপ্যাথি ওষুধের রিভিউ দিয়েছিলাম, তাতে তোমরা অনেকে কমেন্ট করে আমাকে সমৃদ্ধ করেছো। অনেকে জানতে চেয়েছো দাদা ওতে কাজ হয়েছে কিনা, ওটার পার্ট 2 আমি দিয়ে দিয়েছি। এই video ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা দেখে আসবে। আজকের ভিডিওটা হচ্ছে আরেকটি unboxing video. এটি একটি হার্বাল অয়েল, এই আদিবাসী হারবাল অয়েল। এটাই এখন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে খুব ট্রেন্ডিংয়ে চলছে। এখনকার যে জেনারেশন রয়েছে, এখন হেয়ার ফলের খুবই প্রবলেম, সবার হেয়ার ফল হচ্ছে। এবার ঘটনা হচ্ছে কেউ হেয়ার ফল রোকার জন্য অনেক অনেক কেমিক্যাল যুক্ত অয়েল বা অনেক অনেক ট্রিটমেন্ট নিচ্ছ। তা এই নেওয়ার মধ্যে মধ্যে তোমরা হয়তো অনেক সময় দেখেছো আদিবাসী হেয়ার অয়েল নামক এই অয়েলটা তোমরা অনেকে ফ্লিপকার্ট, অ্যামাজন এখানে তোমরা অর্ডার করেছো। আনার পরে হয়তো তোমরা দেখেছো তোমাদের চুল পড়া কমছে না, উল্টে আরো চুল পড়া বেড়ে গেছে। তা অ্যামাজন, ফ্লিপকার্টে এগুলো সব ফেক মাল, কিছু অসৎ ব্যবসায়ী ফেক মালগুলো প্রমোট করছে আর এই হাক্কিপিটি সম্প্রদায়ের মানুষদের ব্যবসার লস করছে। আজকের এই ভিডিওটা কোনো প্রমোশন ভিডিওটা না, বাট আমি আজকে mister Indian hacker YouTube channel, এটি এক্সপেরিমেন্ট চ্যানেল, ওই দাদাকে আমি অনেক দিন ধরে ফলো করি, মিস্টার ইন্ডিয়ান হ্যাকার। তা ওখানে আমি দেখলাম ওরা গেছিল হাক্কিপিটি সম্প্রদায়ের ওখানে গেছিল, কিভাবে ন্যাচারাল তেল তৈরি হয় সেটা আমাদের পুরো ওই ভিডিওটায় দেখিয়েছে। আমি ওখান থেকে সমৃদ্ধ হয়ে এই ভিডিওটা বানাচ্ছি। আমি এই ভিডিওটা বানানোর আগে আমি ওদের ভিডিওটা পুরো ডিটেলসে দেখেছি, কি কি ব্যাপার, কি কি জড়িবুটি এটা মিক্স করা হয়। বাট মিস্টার ইন্ডিয়ান হ্যাকার বলে দিয়েছে, ওখানে দেখবে যে ব্যানারগুলো আছে, ব্যানার থেকে নাম্বার নিয়ে তোমরা নিশ্চিন্তে কল করে ওদের সাথে কথা বলে এটি অর্ডার করতে পারো। আমি ওখান থেকে নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করেছিলাম। আমার 10 দিনের মাথায় চলে এসছে। 500 ml 1500 টাকা আমার পড়লো, 1 লিটার হয়তো 2800 টাকা এরকম দাম আসবে। তা আমার 500 ml হয়ে যাবে, তাই আমি অর্ডার করছি। তোমাদের যদি বেশি লাগে কারো, মেলের ক্ষেত্রে লাগবে 500 ml, আর লেডিসের ক্ষেত্রে লাগবে 1 লিটার।
অনেকক্ষণ ধরে বক বক করছি, কি তেলটা আনলাম, কি আদিবাসী হেয়ার অয়েলটা আনলাম সেটা তোমাদের দেখাবো। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দিও, কারণ এর যখন আমি সেকেন্ড পার্ট বের করব, এটা আমার কাজ হলো কি না, সেই সেকেন্ড পার্টটা তোমরা মিস করে যাবে। এই সেকেন্ড পার্টটাও ঠিক কিছুদিনের মধ্যে এক মাস বাদে এই চ্যানেলেই আসবে। অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও আর বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিও আমার এই video টা। এই Adivasi hair oil anti hair fall oil চুলের সমৃদ্ধি ঘটায়, চুলটাকে স্ট্রং করে, চুলটা ড্যামেজ হতে দেয় না, চুলে খুশকি হয় না। 108 ধরনের জড়িবুটি রয়েছে এর ভেতরে। তা আমি অনেক দিন ধরে আমার হেয়ার ফল হচ্ছিল, ফাইনালি আমি এটা অর্ডার করে দিয়েছি। আমি যখন এই তেলটা আসে তখনই আমি ওপেন করে দেখে নিয়েছি এটা অরিজিনাল কি না, তখনই একটা video ক্লিপ আমি করে রেখে দিয়েছিলাম। সেই video ক্লিপটাও তোমাদের লাস্টে আমি দেখিয়ে দেব। বাট এখন যে unboxing টা করব, unboxing করার জন্য তো মালটা আনতে হবে। এই যে আমি যে নিয়ে এসেছি আদিবাসী হেয়ার অয়েল, তোমরা যখনই অর্ডার দেবে দেখবে এই টাইপের প্যাকেজ তোমাদের আসবে, আদিবাসী সুদেশ হারবাল হেয়ার অয়েল। এটা তোমার কুরিয়ার সার্ভিসে ওরা পাঠাবে। এবার তোমরা ভাবছো ফ্লিপকার্ট, অ্যামাজনে, মিশোতে এগুলো ফ্রড বিক্রি করছে, ওখান থেকে একদম কিনবে না, একদম বিশ্বাস করবে না। হ্যাঁ, ফ্লিপকার্ট, মিশো, অ্যামাজন এরা ভরসাযুক্ত প্ল্যাটফর্ম, কিন্তু তবেও কিন্তু কিছু অসৎ ব্যবসায়ী এগুলো করছে। এবার হচ্ছে এই তেলটা যে unboxing করব, তোমরা তো উতলা হয়ে আছো। এই video টা দেখতে দেখতে তোমরা অনেকে লাইক কমেন্টস করে দিয়েছো, শেয়ারও হয়তো আশা করি করে দিয়েছো। এই video টার পার্ট 2 এই চ্যানেলেই আসবে, এই আদিবাসী হেয়ার অয়েল। এই হেয়ার অয়েল তোমরা ভাবছো কি করে কিনবে, কি করে অরিজিনাল জিনিসটা পাবে, তোমরা কি করে বুঝবে? আমি এটা খুলি, খুলে তোমাদের দেখাচ্ছি।
আদিবাসী হেয়ার অয়েলের বটল গাইজ ঠিক এই ধরনের বড়ই হয়। ছোট বটল তোমরা ফ্লিপকার্ট অ্যামাজন থেকে দেখবে ছোট বটল দেয়, ওই ছোট বটলটা অরিজিনাল না। এবার ওদের কিছু ভেন্ডার রয়েছে আলাদা আলাদা, ওদের গ্রামে অনেকগুলো আলাদা আলাদা সংস্থা এটা বানায়। তাদের মধ্যে আমি এনাদের video টা দেখেছিলাম মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের video তে, তাই এনাদের এটা অর্ডার করেছি। তোমরা দেখতে পাচ্ছ গাইস পিওর তেলটা, এখানে তোমার 500 ml এর দাম 1600 টাকা, 1 লিটারের দাম 3200 টাকা লেখা আছে। কিন্তু তুমি যখন হোয়াটসঅ্যাপে অর্ডার করবে তখন তোমার কাছে 1500 টাকা নেবে। তুমি সিওডিও নিতে পারো, আবার তুমি অনলাইন পেমেন্ট করলে 100 টাকা 200 টাকা তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে। আমি এটা সিওডিতে নিয়েছি। এই এটা মাখার পরে আমি কি রেজাল্ট পেলাম তোমাদের তো জানাবো, তার আগে video টা শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধব ভাই বন্ধুদের যাদের হেয়ার ফলের প্রবলেম হচ্ছে, আর ছড়িয়ে দাও আমাদের এই বাংলা ওয়েস্ট বেঙ্গলে আর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করো এই video টা, ভাইরাল করে দাও, সবাইকে বলো এই তেলটা অনেক কার্যকারী, অনেক ভালো তেল। চলো অন্য কোনো নতুন unboxing video তে তোমাদের দেখা হবে। এটা হয়তো প্রপার unboxing video হলো না, এটা একটা রিভিউ video টাইপের হচ্ছে। এবার ঘটনা হচ্ছে এই তেলটা যে তোমরা কিনবে, কেনার পরে এটা তোমরা কি করে বুঝবে এটা অরিজিনাল? লাইক এরকমও তো তোমাদের ডুপ্লিকেট মাল তোমাদের কাছে সেল করতেই পারে, তাই না? এবার তোমরা যখন এই তেলটা নেবে, নেওয়ার পরে এই যে এখানে মার্কেটেড বাই হার্বাল, এখানটায় পুরো ওদের অ্যাড্রেসটা আছে। এই তেলটা তোমরা যদি মনে হয় যখন কেনার পরে এটা ডুপ্লিকেট তোমাদের মনে হয়, তখন এইখানে তোমার দেওয়া রয়েছে, এখানে কিছু একটা অ্যাড্রেস দেওয়া রয়েছে, বা যে নাম্বারে তুমি ফোন এটাকে অর্ডার করবে সেই নাম্বারে কল করবে, ওরাই তোমাদের জানিয়ে দেবে এটা অরিজিনাল কিনা ফেক, ওরা পাঠিয়েছে কিনা অন্য কেউ করেছে, এটা তোমরা জানতে পারবে। চলো অন্য কোনো নতুন video তে দেখা হচ্ছে। আর আগের যে R19-এর video টা আছে ওটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের মধ্যে এই video টা। টাটা, বাই বাই, আবার কোনো নতুন video তে দেখা হচ্ছে।
তোমাকে একটু নেবো?
আদিবাসী তেল দেখছি গাইস, কি আসলো। সত্যি কি আদিবাসী? এইটা এসছে গাইস, আদিবাসী তেল, 500 ml, 1600 টাকা, সেটা 1500 টাকা পড়লো। সরি করে।